বিগত সরকার জেন্ডার চেঞ্জ করে দিয়েছিল পুরুষ মহিলা সবাইকে বাধ্যতামূলক ছাড় ডাকতে হইতো আপনারা জানেন তো মিডিয়া আসেন না পাঁচই আগস্টের পরে আমরা পুরুষ অফিসার অথবা মিস্টার এবং মেল ফিমেল অফিসারকে মিস অথবা আমরা ইংরেজিতে বলি এম এস ম্যাডামও অনেকে লিখতে পারে কোনো অসুবিধা নেই তো এইগুলো তো রাষ্ট্রীয় করা হয়েছিল আপনার প্রশ্নটা খুবই ভ্যালিড সার ডাকা আমি মনে করি বিদেশে প্রেসিডেন্টকেও সার ডাকে না ভাইস চ্যান্সেলো সার ডাকে না বাই নেম ডাকে আমাদের দেশে তো নেমের কালচার নাই আমরা ভাই তো ডাকতেই পারি আমাকে যদি এসে কেউ ভাই বলে আই নেভার মাইন্ড সেক্রেটারি আর এসিল্যান্ড ডিসি ইওনো মাসে যারা কাজ করে তারা তো আপনার সমাজের অংশ তারা আসলে ভাই বোন বোন এখন বেশি মাঠে বোন অফিসার বেশি ইওনো দেখেন এস দেখেন ডিসি দেখেন মহিলা প্রচুর পাবেন এবং দে আর ডুইং গুড দে আর ডুইং ওয়েল তা আমার মনে হয় স্যার ডাকাটা ইস্যুটা আপনারা নিজে থেকে প্র্যাকটিস করেন আমরা উপদেতিকের থেকে সরাসরি তো চিচি না যখন যে কনফারেন্স থাকে আমরা কিন্তু বলি স্যার সহ আমরা যে ডিভিশন ডিস্ট্রিক্ট উপজেলা কয়েকটা করে আসলাম এই মেসেজ কিন্তু দেওয়া হয়েছে মেন্টালি তারা এখন প্রস্তুত যে ভাই ডাকা মানে অসম্মান না ভাই ডাকা মানে এলো আপন হওয়া আর আপনারা মেয়েদের ব্যাপারে বলি মেয়েরা তো আমরা ম্যাডাম ডাকলেও খুশি আপা ডাকলেও খুশি সবচেয়ে খুশি হলো আপু না আপু এখন এসি ল্যান্ডকে যদি আপু ডাকেন আপনার কাজ তাড়াতাড়ি হয়ে যাবে ইওনো সাহেবকে আপু ডাকেন মহিলা হয়ে যাবে ডিসি সাহেব বহু আছে আপু তারা মাইন্ড করবে না আমি এটা যে আই নো দি সাইকোলজি আর আরেকটা ব্যাপার বললেন যে এই যে বদনামের অফিসার কয়দিন আগে আপনারাই আমাদের বানা বানান্দায় ধরছিলেন দুইটা অফিস নিয়ে বলেছিলাম স্যার একটা এসি ল্যান্ড আর একটা সাব রেজিস্ট্রি এবং সাব রেজিস্ট্রি অফিসে বলছিলাম যে কোনো কমপ্লেন নাই বিকজ ডিস্ট্রিবিউশন ইজ ইকুয়াল তো এগুলো থেকে আমাদের ছড়ে আসতে হবে যারা দেই তারাই বলি কি আগের চেয়ে আরও কম লাগলো এখন খুম কথা যদি আমরা বলি তো এখান থেকে সরে আসবে আপনারা শুনুন আমি দু এক জায়গায় বলছিলাম ঘুষ চালিয়ে দরজা বন্ধ করে দেন তারপরে দরজা বন্ধ করে তার যা দেওয়ার দিয়ে দেন আমি পাবলিক মিটিং এর বেশি বলতে চাই না শুরু করেন তারাও তো আমাদের সমাজের অংশ কেউ তো কিং না থ্যাংক ইউ ভেরি মাছ